জন্য সুখবর, রাজারহাটে উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই শপ, সেই শপের মধ্যে যাব। রাজারহাটে কিন্তু এই মুহূর্তে প্রথমবার এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাত দিন আপনারা পরিষেবা পাবেন এবং বাড়িতে বসে মেডিসিন কেনার সুযোগ রয়েছে। বাড়িতে বসবেন এবং মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনি বুকিং করে দেবেন আপনার বাড়িতে 500 টাকার উপর মেডিসিন নিলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একবারে যে দাদারা রয়েছে এই মুহূর্তে আপনাদেরই পরিষেবা দেওয়ার জন্য এই মুহূর্তে রাজারহাটে সর্বপ্রথম তাদের রাজার কলকাতার বিভিন্ন জায়গায় তাদের শপ থাকলেও রাজারহাটে এই প্রথমবার। রাজারহাট সিটির মধ্যে নিউ টাউন রাজারহাট একটি একেবারে জনবহুল সিটি এবং মিনি লন্ডন বলা যেতে পারে। মুখ্যমন্ত্রী বারবারই বলেন এই রাজারহাট নিউ টাউন নিয়ে গর্ব করে, সেই লন্ডনের মতো জায়গায় একেবারে সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আপনাদেরই পরিষেবা দেবে। বহু স্টাফ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং দোকানে প্রচুর পরিমাণ তাদের হিউজ স্টক রয়েছে এবং যখন আপনারা যে কোনো মেডিসিন এবং যে কোনো বাড়ির আসবাবপত্র আপনারা কিন্তু লাগলে মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারবেন এবং শপে আসলেও বিভিন্ন এখান থেকে জিনিসপত্র আপনারা যেমন নিতে পারবেন, বাচ্চাদের বিভিন্ন পুডিং পাউডার থেকে শুরু করে এখানে মানে একটা কথা বলা যেতে পারে বাচ্চা থেকে বড় সকলের কিন্তু বিভিন্ন ঔষধের যে জিনিসপত্র রয়েছে এই মুহূর্তে মেডিসিন ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। সেই কথা মাথায় রেখে এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে একবারে রাজারহাটে সেই উদ্বোধন হয়ে গেল। তাহলে আর দেরি কিসের, কি ভাবছেন? অন্য কোথাও যাবার দরকার নেই, রাজারহাটে এই কানাইয়া লাইফ কেয়ারে আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন এবং এই শপে আসতে পারবেন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
আজকে আমাদের থার্ড স্টোর রাজারহাট বাবলাতলায় ওপেনিং। আমাদের আরও দুটো স্টোর আছে, একটা হিন্দমোটরে আর একটা ইজরা স্ট্রিটে। যারা বৃদ্ধ তারা তো স্টোরে আসতে পারে না, আর তারা টেকনোলজি কমপ্লেক্সটা বুঝতে পারে না, তাই আমরা through a phone call only তাদের বাড়িতে মেডিসিন পৌঁছে দিই ইন 20% ডিসকাউন্ট।
প্রত্যন্ত এলাকায় যে কানাইয়া যে একটা চেইন শপ হতে যাচ্ছে, যেভাবে সার্ভিস দিচ্ছে, কানাইয়ার এটা চতুর্থতম একটা ব্রাঞ্চ হিসেবে এখানে আত্মপ্রকাশ করলো আজকে। আমার মনে হয় কানাইয়ার সার্ভিস অত্যন্ত সুচারুভাবে সুদৃঢ়ভাবে প্রত্যেকের মধ্যে সার্ভিস দেবে। আপনারা আসবেন, আপনারা যার যখন খুশি। আবার উনি একটা প্রস্তাবনা রেখে গেলেন যিনি সারা রাত যদি রাখা সম্ভব হয় আমাদের পৌরপিতা, আর সেটা কিন্তু মারাত্মক একটা সার্ভিসের মধ্যে পড়ে, যদি রাখা সম্ভব হয়। আমি অনুরোধ করব, উনার সুরে সুর মিলিয়ে আমি অনুরোধ করবো কানাইয়া কর্তৃপক্ষকে, যদি 24 ঘন্টায় 24 ঘন্টা সার্ভিস দেওয়া যায়, তাহলে আমার মনে হয় আমার সামাজিক অবস্থান আরও সুদৃঢ় হবে। সমাজের প্রতিটি মানুষ আমার এই সার্ভিসকে সুফলতার সাথে ভোগ করতে পারবে, সেটা আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব।
আজকে যারা আসলো দেখছি অনেককে তারা গিফট দিচ্ছে এবং গাছের চারা দিচ্ছে বিশ্ব উষ্ণায়নের যুগে যারা ক্রেতা আর কি।
হুম। গাছের চারা উষ্ণায়নের দিনে আমরা পরশুদিনও বৃক্ষ প্রদান কর্মসূচি করেছি।
উদ্যোগটাকে কীভাবে দেখেন?
সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রতিষ্ঠান ব্যক্তিগতভাবে যদি বৃক্ষ প্রদান করে সেই গাছগুলোকে আমরা বড় করতে পারি। হয়তো আমি আমার বাড়িতে একটা গাছ বড় করব, কিন্তু আপনার উপকারে লাগবে। তো সবাই যদি একটি করে গাছ সন্তানের মতন আমরা যদি বসাই এবং সেটাকে যদি বড় করার দায়িত্ব নেই, সন্তানকে যেমন বড় করি, আমার মনে হয় প্রচারের দরকার নেই। একটা ভালো উদ্যোগ মানুষকে সচেতন করছে। তবে ছোটো ছোটো ইনডোর গাছের থেকে আমি বলবো আউটডোর গাছের উপর জোর দিলে ভালো হয়। এবং প্রত্যেকে আমরা প্রচারের আলোয় না থেকে আমার আমার পরিবারের সাথে, নিজের স্বার্থে আমাদের একটা করে গাছ সন্তানের মতন যদি জায়গা থাকে বড় করা উচিত।
রাজারহাটে এরকম আপনারা একটা শপ করলেন, সাধারণ মানুষের কতটা উপকার হবে?
প্রচুর উপকার হবে। এই উপকারটা আমরা গত 7 বছর ধরে দিয়ে আসছি। আমাদের রাজারহাটের শপটা আজকেই ওপেন হয়েছে। এর সাথে সাথে আমাদের দুটো আরও শপ আছে, যেটা একটা রাজারহাট ছাড়াও হিন্দ মোটরে আছে একটা, আর একটা এজরা স্ট্রিট বড়বাজারে আছে। এর সাথে সাথে আমরা অল ওভার ইন ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে সার্ভিস প্রোভাইড করছি, ডেলিভারি প্রোভাইড করছি। তার সাথে সাথে all over in Kolkata, Howrah and Hooghly, all over in Kolkata আমরা free home delivery services provide করছি।